সালাত কি দোয়া না? সালাত কি দোয়া, প্রশংসার পরে দোয়া।
সালাত কি?
তার মানে যেমন আমরা বলি কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা কি চাওয়া না স্বীকৃতি দেওয়া?
এটা কি চাওয়া না স্বীকৃতি দেওয়া?
এটা হলো স্বীকৃতি দেওয়া।
এটা হলো দেওয়া, স্বীকৃতি দেওয়া।
এটা কি? স্বীকৃতি দেওয়া। আবার একই সূরার মধ্যে আমরা কি চাচ্ছি?
আবার একই সূরার মধ্যে আমরা
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা কি বলেন তো?
এটা কি বলেন তো?
চাওয়া প্লাস স্বীকৃতি দেওয়া।
চাওয়া স্বীকৃতি দেওয়া।
তার মানে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাচ্ছি।
মানে আল্লাহ একমাত্র ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পেরেছেন? তাহলে এখানে প্রশংসাও আছে, আবার চাওয়াটাও আছে।
এখানে প্রশংসা চাওয়াটাও এক্ষেত্রে আমাদের
তো এক্ষেত্রে আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে সালাত, যেমন আল্লাহু আকবার বলে আপনি তাকবীরে তাহরিমা বাঁধলেন, এটাকে আপনি চাইলেন না প্রশংসা করলেন?
প্রশংসা
প্রশংসা করলেন। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে এই জন্য করার এখানে কিছুই নেই।
এই জন্য বিভ্রান্ত সৃষ্টি করার এখানে কিছুই নাই। আমি প্রশংসা করব এবং আমি চাইবো, এটাই সালাত। কথা বুঝতে পেরেছেন?
চাইবো, এটাই কথা বুঝতে পারছেন?
রবের প্রশংসা করব এবং রবের কাছে চাইবো, এখানে বিভ্রান্ত সৃষ্টি করার কোনো কিছু নাই।
প্রশংসা করার কোনো কথা বলতে চাচ্ছিলাম যে তার মানে
এজন্য যে কথা বলতে চাচ্ছিলাম যে বলো, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা মানে উম্মতদেরকে বলা। আল্লাহর নিকট বললাম, আমরা কি বললাম?
আমরা যে আশ্রয় করছি প্রতিপালকের, ভোরের প্রতিপালকের,
যে আশ্রয় প্রার্থনা করছি উষার প্রতিপালকের, ভোরের প্রতিপালকের, নিশিপ্রহরের প্রতিপালকের, যিনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো কিছুকে একত্রিত করে একটি অবয়ব দান করেছেন। যেমন যখন আমরা মায়ের পেটে ছিলাম, কোন একটা সময় ফেরেশতা মণ্ডলীরা এসে আমাদের শরীরে রূহ দিয়ে গিয়েছে, তাই না?
মায়ের পেটে দিয়ে গিয়েছে।
আবার কোন একদিন আমরা দুনিয়াতে এসেছি, একমাত্র আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তৈরি করেছেন, যে বর্ণনাগুলি আমরা পাই।
একমাত্র
কিন্তু আমাদের শরীরের অবয়বের যে বর্ণনাগুলি, এক্ষেত্রে এই মাটির দেহ, তার মানে হাড্ডি বলেন, চক্ষু বলেন, আমাদের শরীরের রক্ত মাংস যা কিছু আছে, এগুলো কিন্তু দুনিয়াতেই, তাই না? কিন্তু একটা বিষয় আছে, সেটা হলো রূহ। সেটা কি? রূহ। রূহ হলো পরিবর্তন হয়। যেমন রূহ ছিল আল্লাহর নিকট, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিল রূহের জগতে আমি কি তোমাদের রব নই? আমরা কিন্তু সবাই বলেছিলাম বাবা অবশ্যই আপনি আমাদের রব। রূহের জগৎ ছিল এটা। আবার দুনিয়াতে মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে এসেছি রূহটা নিয়ে।
মায়ের পেট থেকে আমরা রূহটা নিয়ে নির্দিষ্ট সময়
নির্দিষ্ট সময়ে যখন বাচ্চা মায়ের পেটে থাকে তখন ফেরেশতা মণ্ডলীরা এসে মায়ের পেটে রূহ দিয়ে যায়, আবার দুনিয়াতে চলে আসে।
মায়ের পেটে রূহ দিয়ে
দুনিয়াতে আসার পরে এই রূহটা আবার চলে যায়, তাই না?
এই রূহটা আবার এই রূহটা যেখানে চলে যায় হাদিসের সেখানে আমাদের জন্য বিচার হবে।
এই রূহটা যেখানে চলে যায়, হাদিসের ভাষ্য অনুযায়ী সেখানে আমাদের জন্য বিচার হবে। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে রূহ এসেছে কিনা?
তার মানে রূহ এসেছে কিনা? রূহ এসেছে না?
রূহ এই রূহটা আবার চলে যাবে,
এই রূহটা আবার চলে যাবে আমাদের, আপনারও চলে যাবে, আমারও চলে যাবে, যেখানে যাবে সেখানে বিচার হবে।
যেখানে যাবে সেখানে।
কথা বুঝতে পেরেছেন? এবার এটা হলো মৌলিক বিষয়।
এটা হলো মৌলিক।
সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের যে আমাদের যে স্রষ্টা, আমরা এখানে স্বীকৃতি দিলাম যে সুপ্রভাতের উষার রবের নিকট আশ্রয় প্রার্থনা করছি।
করতে হবে আমাদের আমরা স্বীকৃতি দিলাম প্রভাবের প্রার্থনা।